আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের অনুশীলনী তিন দশমিক দুই করব, পৃষ্ঠা নাম্বার হচ্ছে উনসত্তর। তিন দশমিক দুইয়ের আমি যে অঙ্কগুলো করব সেই অঙ্কগুলো হচ্ছে দুই। এই ভিডিওতে আমি যে অঙ্কগুলো করব সেই অঙ্কগুলো হচ্ছে দুই, তিন এবং চার। ঠিক আছে, দুই, তিন এবং চার এই অঙ্কগুলো করব আমি। এক নাম্বার অঙ্কটা আমি সেপারেট একটা ভিডিওতে করব। তোমরা প্লেলিস্টে গেলে তিন দশমিক দুইয়ের যে এক নম্বর অঙ্কটি আছে সেটি তোমরা প্লে লিস্টের মাধ্যমে কিন্তু সেখানে তোমরা পেয়ে যাবে এক নম্বর অঙ্কটি। ঠিক আছে, চলো দুই নম্বর অঙ্কে যেটা বলা হয় সেটা হচ্ছে সংখ্যা রেখা ব্যবহার না করে নিচের যোগফলগুলো নির্ণয় করো। তো আমরা যোগফল নির্ণয় করব কিন্তু আমরা সংখ্যা রেখা ব্যবহার করব না। ঠিক আছে, তাহলে প্রথমে ক নাম্বার, ক নাম্বারটা দেখো, এখানে আছে ইলেভেন, এরপরে আছে প্লাস, এরপরে মাইনাস সেভেনটা ব্র্যাকেটের ভিতরে আছে। কেন? মাইনাসযুক্ত সংখ্যাকে আমাদের সবসময় ব্র্যাকেটের ভিতরে রাখতেই হবে, কিন্তু যে যদি কোনো সংখ্যার আগে প্লাস থাকে তাহলে সেটা ব্র্যাকেটের ভিতরে রাখলেও হবে, না রাখলেও হবে। যেমন এখানে দেখো যে প্লাস এইটিন, এটা ব্র্যাকেটের ভিতর রাখা হয়েছে, কিন্তু এটা না রাখলেও চলবে। যেমন এখানে ইলেভেনের আগে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, এটা কিন্তু ব্র্যাকেটের ভিতরে রাখা হয়নি। কাজে আমরা বুঝতে পারছি যে চিহ্ন সংখ্যার আগে যদি চিহ্ন প্লাস হয় সেটা ব্র্যাকেটের ভিতরে রাখলেও হবে, না রাখলেও হবে, কিন্তু যদি চিহ্ন মাইনাস হয় তাহলে অবশ্যই ব্র্যাকেটের ভিতরে রাখতে হবে। তাহলে এখানে আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা ব্র্যাকেটটা তুলে দিব। তো এখানে ইলেভেনের ইলেভেন তার ব্র্যাকেটের ভিতরে নাই, কাজেই ইলেভেনে আমাদের কোনো কাজ করতে হবে না, ইলেভেন যা আছে তাই রাখলাম। এখন দেখো এই যে মাইনাস সেভেন এর আগে প্লাস আছে, এর আগে প্লাস আছে, তাহলে দুইটা চিহ্ন একসাথে আছে, প্লাস আছে মাইনাস আছে, দুইটা চিহ্ন একসাথে থাকলে এই দুইটার পরিবর্তে ব্র্যাকেট তুলে দিলে আমাদের একটা চিহ্ন লিখতে হবে। দুইটার পরিবর্তে ব্র্যাকেট তুলে দেওয়ার পরে আমাদের একটা চিহ্ন লিখতে হবে, একটা প্লাস একটা মাইনাস, দুইটা দুই রকম চিহ্ন থাকলে আমাদের একটা প্লাস একটা মাইনাস, ঠিক আছে, এরকম থাকলে দুইটা দুই রকম চিহ্ন থাকলে আমাদের ফলাফল মাইনাস, ফলাফল মাইনাস, একটা মাইনাস একটা প্লাস, এটাও দুইটা দুই রকম চিহ্ন, দুইটা দুই রকম চিহ্ন হলে ফলাফল মাইনাস, একই রকম চিহ্ন হলে দুইটা প্লাস, একই রকম চিহ্ন হলে প্লাস, দুইটা মাইনাস, একই রকম চিহ্ন হলে ফলাফল প্লাস। তো যাই হোক, এখানে আছে একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, ফলাফল মাইনাস, আমি লিখলাম মাইনাস, ব্র্যাকেটটা উঠে গেল, ভিতরে আছে সেভেন। ঠিক আছে, ওকে, ব্র্যাকেটটা উঠে গেল, ভিতরে আছে সেভেন, আর দুইটা প্লাস অথবা মাইনাসের জন্য প্লাস অথবা মাইনাসের জন্য শুধু মাইনাস। আচ্ছা, এখন আমরা বুঝে নিই এগারো থেকে আমাদের সেভেন বিয়োগ করতে হবে, তাহলে এগারো থেকে সেভেন বিয়োগ করলে কত পাবো? ফোর পাবো।
এটা হচ্ছে অ্যান্সার। ওকে, নেক্সট খ নম্বর, খ নম্বরটা দেখো মাইনাস থার্টিন, এটা ব্র্যাকেটের ভিতরে আছে, plus plus eighteen plus eighteen, ঠিক আছে। আমরা ব্র্যাকেটটা তুলে দিব, ব্র্যাকেটের আগে কোনো চিহ্ন নেই, তাহলে ভিতরের চিহ্নে কোনো পরিবর্তন হবে না। ব্র্যাকেটের আগে যদি কোনো চিহ্ন না থাকে ভিতরের চিহ্নে কোনো পরিবর্তন হবে না, তাহলে ভিতরে আছে মাইনাস থার্টিন, মাইনাস থার্টিনই হবে, ঠিক আছে। এরপরে এখানেও প্লাস, এখানেও প্লাস, দুইটা প্লাস হলে কি হবে, একই রকম চিহ্ন হলে ফলাফল প্লাস, তো ফলাফল হচ্ছে প্লাস, ভিতরে আছে কি সি সংখ্যা আছে এইটিন, তো আমি এইটিন লিখলাম। আচ্ছা, এরপরে দেখো এখানে একটু বোঝার বিষয় আছে, আমরা সহজভাবে অঙ্ক সহজভাবে বুঝে নিব, বুঝছো? জটিলভাবে অঙ্ক বুঝে কোনো লাভ হবে না, আমাদের সহজভাবে বুঝে নিতে হবে। এখানে একটা মাইনাস যুক্ত চিহ্ন, একটা প্লাস যুক্ত চিহ্ন, যেটা প্লাস যুক্ত চিহ্ন সেটাকে আমরা ধরবো যে এই টাকাটা আমার কাছে আছে, যে সংখ্যাটা আছে সেই পরিমাণ টাকা আমার কাছে আছে যেটা প্লাস, ঠিক আছে। আর যেটা মাইনাস সেটা আমি খরচ করে ফেলেছি, খরচ করে ফেললে আমাকে অবশ্যই বাদ দিয়ে বাদ দিয়ে দিতে হবে। আঠারো থেকে আমি যদি এই মাইনাস যুক্ত চিহ্ন যেটা যেটা খরচ সেটা যদি বাদ দিয়ে দিই তেরো, তাহলে আমাদের হাতে থাকে কি, আঠারো থেকে তেরো বিয়োগ করলে আমাদের হাতে থাকে পাঁচ। এখন বড় সংখ্যা এখানে এইটিন, তেরো এবং আঠারোর ভিতরে বড় সংখ্যা এইটিন, এইটিনের আগে প্লাস, তাহলে ফল যোগফলের আগেও প্লাস, প্লাস আর এখানে দিলেও চলবে না দিলেও চলবে, ঠিক আছে, না দিলেও চলবে, না দেওয়াই ভালো। এখানে হচ্ছে অ্যান্সার। পরবর্তী অঙ্ক গ নাম্বার। তো এখানে দেখো এখানে মাইনাস টেন, অর্থাৎ ব্র্যাকেটের বাইরে কোনো চিহ্ন নাই, তাহলে ব্র্যাকেটের ভিতরে কোনো চিহ্ন পরিবর্তন হবে না, ভিতরে আছে মাইনাস টেন, মাইনাস টেনই লিখতে হবে, ঠিক আছে। এরপরে দেখো একটা প্লাস এবং আরেকটা প্লাস, মানে দুইটা প্লাস, একই রকম চিহ্ন, দুইটা প্লাস হলে ফলাফল প্লাস, ফলাফল প্লাস, দুইটা চিহ্নের পরিবর্তে একটা চিহ্ন প্লাস, এবং এরপরে সংখ্যাটা লিখবো, ভিতরে সংখ্যা আছে উনিশ বা নাইনটিন। এরপরে দেখো একটা মাইনাস চিহ্নযুক্ত একটা প্লাস চিহ্নযুক্ত, প্লাস চিহ্নযুক্ত সংখ্যাটা আমার কাছে সেই পরিমাণ টাকা আছে উনিশ, আর মাইনাস চিহ্নযুক্ত সেই সংখ্যাটা সেই পরিমাণ টাকা আমি খরচ করে ফেলেছি। উনিশ থেকে যদি আমি দশ টাকা খরচ করে ফেলি তাহলে আমার হাতে থাকে নয় টাকা। আচ্ছা, এখন এখানে বড় সংখ্যা হচ্ছে উনিশ, উনিশের আগে প্লাস, তাহলে যোগফল বিয়োগফলের আগেও প্লাস হবে, প্লাস দিলেও চলে না দিলেও চলে, ঠিক আছে। ফলাফল হচ্ছে নয়, নাইন। এরপরে ঘ নাম্বার দেখো, ন নম্বর হচ্ছে মাইনাস ওয়ান ব্র্যাকেটের ভিতরে, এরপরে প্লাস মাইনাস টু, এরপরে প্লাস মাইনাস থ্রি, ঠিক আছে। আচ্ছা, এরপরে প্রথমে আমরা ব্র্যাকেটগুলো উঠাবো। মাইনাস ওয়ানের আগে কোনো চিহ্ন নাই, তাহলে ভিতরে চিহ্নে কোনো পরিবর্তন হচ্ছে না, মাইনাস ওয়ানই হবে। এরপর এখানে একটা প্লাস একটা মাইনাস, দুইটা দুই রকম চিহ্ন, একটা প্লাস একটা মাইনাস, দুইটা দুই রকম চিহ্ন হলে ফলাফল মাইনাস, ঠিক আছে, ফলাফল মাইনাস দিলাম। তারপর ভিতরে সংখ্যা হচ্ছে টু, একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, ফলাফল মাইনাস দিলাম। এরপর ভিতরে চিহ্নটা হচ্ছে থ্রি, ঠিক আছে, চিহ্ন হচ্ছে থ্রি। এখন এখানে একটু বোঝার বিষয় আছে, বোঝার বিষয়টা হলো এখানে সবই মাইনাস, সবই মাইনাস, তাই আমরা একটু সহজভাবে এটা বুঝে নিব। মাইনাস দিয়ে আমরা এখানে বুঝবো যে আমি ঋণ, মানে মাইনাস দিয়ে এখানে আমি মানে তোমরা মানে বোঝার জন্য তোমরা মনে করো যে মাইনাস মানে হচ্ছে এখানে আমি যে পরিমাণ মাইনাস এই পরিমাণ টাকা আমি ঋণ, ঠিক আছে। তাহলে আমি যদি সাপোজ একটা দোকান থেকে আজকে আমি এক টাকা ঋণ করি, কালকে দুই টাকা, এরপরের দিন তিন টাকা, তো দোকানদার কি করবে, সবগুলো যোগ করবে, তাই না? এখানেও আমরা সবগুলো যোগ করব, এক আর দুই হচ্ছে তিন, তিন তিন আর তিন হচ্ছে ছয়, ঠিক আছে। তো যেহেতু এই যোগফলটা হচ্ছে আমাদের ঋণ, ধারের টাকা বা ঋণের টাকা মানে হচ্ছে মাইনাস, এবং সবগুলো মাইনাস, তাহলে এর ফলাফলও মাইনাস, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে মাইনাস সিক্স। পরবর্তী অঙ্ক উনিশ নাম্বার। প্রথমে আমরা ব্র্যাকেটটা উঠাবো। তো এখানে ব্র্যাকেটের আগে কোনো চিহ্ন নাই, তাহলে ভিতরে চিহ্নে কোনো পরিবর্তন হচ্ছে না, ভিতরে আছে মাইনাস টু, তাহলে মাইনাস টু লিখতে হবে। এরপরে আছে প্লাস এইট লিখলাম, এরপরে মাইনাস ফোর এর এরপরে দুইটা চিহ্ন পাশাপাশি আছে, একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, দুইটা দুই রকম চিহ্ন হলে ফলাফল মাইনাস। তাহলে এই দুইটা চিহ্নের পরিবর্তে আমাদের একটা চিহ্ন লিখতে হবে, সেটা হচ্ছে মাইনাস, আর এরপরে সংখ্যাটা লিখতে হবে, ভিতরে সংখ্যা আছে ফোর। আচ্ছা, এখন এখানে একটু বোঝার বিষয় আছে, এখানে মাইনাস চিহ্নযুক্ত সংখ্যা আছে দুইটা আর প্লাস চিহ্নযুক্ত সংখ্যা আছে একটি। তো মাইনাস অর্থ মানে অঙ্কটা সহজে করার জন্য মাইনাসটাকে আমরা ধরবো আমাদের ঋণ, আমাদের ঋণ। তাহলে আমি যদি কোনো দোকানে গিয়ে আজকে দুই টাকা ঋণ করি, কালকে চার টাকা ঋণ করি, মানে দুইটাই যেহেতু মাইনাস, দোকানদার কি করবে, দুইটাই যোগ করে দুইটাই যোগ করবে। এভাবে সে মাস শেষে সবগুলো যোগ করে কি করবে, তারপরে সে আমার কাছে টাকা নেবে, তাই না? তাহলে আজকে দুই টাকা ঋণ, কালকে দুই টাকা ঋণ, চার টাকা ঋণ, তো দোকানদার যেহেতু যোগ করবে তাহলে আমাদেরও যোগ করতে হবে। দুই আর চার যোগ করলে হচ্ছে ছয়, যেহেতু দুইটাই ঋণ মানে দুইটাই মাইনাস, তাহলে যোগফলও মাইনাস, এরপরে বাকি রইল প্লাস এইট। আচ্ছা, এখানে একটু বোঝার বিষয় আছে, বোঝার বিষয় হলো এখানে প্লাস দিয়ে আমরা ধরবো যে প্লাস চিহ্নযুক্তটাকে আমরা ধরবো যে আমার কাছে টাকাটা আছে, আর এখানে মাইনাস চিহ্নযুক্ত যে সংখ্যাটা আছে সেটা আমরা ধরবো আমরা টাকাটা খরচ করে ফেলেছি, ঠিক আছে। তাহলে এখানে আমার কাছে আর প্লাস চিহ্নযুক্ত এইট মানে আমার কাছে টাকা আছে আট এবং আমি খরচ করেছি, মাইনাস চিহ্নযুক্ত সিক্স মানে খরচ করছি ছয়, আট থেকে ছয় বিয়োগ করলে দুই।
বড় সংখ্যার আগে প্লাস, তাহলে যোগফলের আগেও বিয়োগফলের আগেও প্লাস, প্লাস এখানে দিলেও চলে না দিলেও চলে, এটা আমরা এখানে অ্যান্সার করে দিব। আচ্ছা, এই ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে। দুই নম্বর অঙ্কটা আমি এখানে, এই ভিডিওটা এখানে আমি শেষ করলাম। এর পরবর্তী ভিডিওগুলোতে আমি তিন, চার এবং এক নম্বর অঙ্কটি যেটা বাকি আছে সেগুলো আমরা আমি সেপারেট ভিডিওতে করব, ঠিক আছে।